নমস্কার, আমার নাম ডক্টর মনীষ দে, আমি একজন pain and palliative care specialist. তো আজকে আমার বক্তব্য হচ্ছে প্যালিয়েটিভ কেয়ার নিয়ে। তো প্যালিয়েটিভ কেয়ার কি, খায় না মাথায় দেয়, কি জিনিসটা, মানে থেরাপি তো অনেক ধরনের হয়। একটা ধরুন নিরাময়কারী ট্রিটমেন্ট হয়, এটা হচ্ছে ধরুন কিউরেটিভ থেরাপি, আর একটা হয় প্যালিয়েটিভ কেয়ার, যেটা হচ্ছে উপশমকারী চিকিৎসা। তো আমি এর আগে ক্যান্সার পেন নিয়ে বলেছি, ধরুন ক্যান্সারের ব্যথা নিয়ে বা ধরুন কোনো ক্রনিক সমস্যা, অনেক দিনের ব্যথা নিয়ে অনেক বলেছি। কিন্তু প্যালিয়েটিভ কেয়ার যে শুধু ক্যান্সার পেন নয়, এবং সেটার মধ্যে আরো অনেক কিছু ফ্যাক্টরস এবং আরো অনেক কিছু প্যারামিটার্স থাকে, সেইটা আজকে বলা। তো প্যালিয়েটিভ কেয়ার হচ্ছে এক ধরনের ট্রিটমেন্ট যেটা দেওয়া হয় পেশেন্ট এবং তার ফ্যামিলিকে, ইম্পর্টেন্ট এখানে তার ফ্যামিলিকেও দেওয়া হয় একসাথে। অ্যান্ড যারা হচ্ছে লাইফ থ্রেটনিং ইলনেসে ভোগে, ধরুন life threatening illness in the sense that ধরুন heart failure, chronic heart failure, ধরুন সিওপিডি, অনেক দিনের একটা লাঙের সমস্যা, আর নিউরোলজিক্যাল প্রবলেম গুলো, ধরুন স্ট্রোক হয়েছে, পোস্ট স্ট্রোক একটা প্রলঙ্গিং একটা ল্যাগিং ইলনেস চলছে, নেফ্রোলজিক্যাল কোনো সমস্যা, ডায়ালিসিসে আছে পেশেন্ট, এরকম ধরনের পেশেন্ট থাকে। আবার এই ধরনের পেশেন্ট থাকে ক্যান্সার পেশেন্ট, যেটা খুব বড় পপুলেশন আমাদের এখানে। সেইভাবে সেই ক্ষেত্রে আমরা প্যালিয়েটিভ কেয়ার কিন্তু দিয়ে থাকি। তো এটা উপশমকারী চিকিৎসা, এবং সেই চিকিৎসার কিছু প্যারামিটার থাকে যে কি কি দেখে আমরা দেবো এবং কোন কোন পেশেন্টদের আমরা দেবো। তো প্রথম হচ্ছে প্যালিয়েটিভ কেয়ার দেখা হয় পেশেন্টের এখন যে রোগটাই আছে সেই রোগটা, রোগে তো অনেক স্টেজ থাকে, grade one two three four করে, বা ধরুন আর্লি স্টেজ, লেট স্টেজ এরকম, তো কোন স্টেজে আছে এবং কি ধরনের ট্রিটমেন্ট উনি পাচ্ছেন, সেটা লাংসের জন্য হোক, হার্টের জন্য হোক, নিউরোলজিক্যাল সমস্যার জন্য হোক, এবং ইনফ্যাক্ট ক্যান্সারের জন্য হোক, সেই স্টেজে ওনার কি কি সমস্যা আছে, ধরুন যে ট্রিটমেন্ট আছে সেটা চলছে, চিকিৎসাটা চলছে, তার সাথে ওনার কি কি আনুষঙ্গিক সমস্যা আছে। ব্যথা একটা বড় সমস্যা, আর একটা হচ্ছে ঘুম ভাব, ঘুম হচ্ছে কিনা ঠিকঠাক, অ্যাংজাইটি, একটা ক্যান্সার নাম শুনেই একটা সাইকোলজিক্যাল একটা প্রবলেম শুরু হয়, যেমন ডিপ্রেশনে চলে যান অনেক পেশেন্ট, অ্যাংশিয়াস থাকে, সোশ্যাল প্রবলেম হয়, যেমন লস অফ জবস হয়ে যায়, চাকরি চলে যায় বা চাকরিতে যেতে পারছে না, কাজ করতে পারছে না, ইকোনমিক্যাল প্রবলেম হয়। এবং আরেকটা হচ্ছে একটা স্পিরিচুয়াল প্রবলেম হয়, যেটা হচ্ছে ধরুন আহ আমারই কেন হলো, অন্যদের নয়, একটা ভগবানের প্রতি ভক্তি চলে যায়, যেটা বলা রিলিজিয়াস প্রবলেম। তো এই জিনিসগুলো হয়। তার সাথে কিছু bowel and bladder habits change হয় এবং খাওয়ার ইচ্ছে কমে যায়, যেটা খুব কমনলি দেখা যায়, খাওয়ার ইচ্ছে কমে যায়, শরীর দুর্বল হয়ে যায়, রুগ্ন হয়ে যায়। তো এই ব্যাপারগুলো যখন হয়, তখন এই পার্টগুলো যখন আমরা দেখি, সেই ক্ষেত্রে কিভাবে দেখি আমরা, প্রথম হচ্ছে আমরা ব্যথা ট্রিটমেন্টটা করি। ব্যথার ওষুধপত্র অনেক ধরনের আছে, মরফিন এক ধরনের ওষুধ, ফেন্টানিল রয়েছে, ফেন্টানিল প্যাচ রয়েছে, এবং বিভিন্ন ইনজেকশন পদ্ধতিও রয়েছে যেটা দিয়ে আমরা ব্যথাটাকে কম রাখতে পারি। তার সাথে সাথে কি আছে, তার সাথে সাথে আমরা কিছু ধরুন মেডিসিন দিই, যেমন ধরুন খাওয়ার ইচ্ছা বাড়ানোর কিছু ওষুধ দেওয়া হয়, আবার পেচ্ছাপ পায়খানা ক্লিয়ার করার ওষুধ দেওয়া হয়, ঘুমের জন্য কি কারণে হচ্ছে না, ব্যথার জন্য হচ্ছে না, সেইটা ট্রিটমেন্ট আমরা করি, অ্যাংজাইটি, ডিপ্রেশন জন্য সেগুলো হচ্ছে, সেগুলোর একটা সাইকোলজিক্যাল কাউন্সিলিং করা।
আরেকটা তার সাথে সাথে হয় সোশ্যাল অ্যান্ড স্পিরিচুয়াল কেয়ার। মানে সোশ্যাল কেয়ার মানে ধরুন ওনার কোনোভাবে যদি আর্থিক সাহায্য করা যায়, কোনো একটা এনজিও থ্রু দিয়ে হোক, সেটা সোশ্যাল ওয়ার্কারদের একটা বড় একটা রোল রয়েছে। প্লাস আরেকটা রয়েছে স্পিরিচুয়াল কেয়ার। এটা স্পিরিচুয়াল একটা আমরা কেয়ার দেওয়ার চেষ্টা করি, বোঝাই যতটা সম্ভব সাইকোলজিক্যাল কাউন্সিলিং এর মাধ্যমেই বোঝাই, এবং সেইখানে মাইন্ডফুলনেস মেডিটেশন বলে একটা টার্ম আমরা ইউজ করি এবং সেই ধরনের মেডিটেশনও আমরা প্রেফার করি যদি উনি সেই মেডিটেশনের মধ্যে দিয়ে যেতে পারেন। সো যদি বলতে হয় তো প্যালিয়েটিভ কেয়ার হচ্ছে একটা টিম অ্যাপ্রোচ। এটা এক ধরনের শুধু ডাক্তার বা নার্স থাকলেই হবে না, এখানে তার সাথে একজন সাইকোলজিস্ট লাগে, এখানে একজন সোশ্যাল ওয়ার্কার লাগে, একজন ভলেন্টিয়ার লাগে, এবং এই ক্ষেত্রে ফিজিওথেরাপিস্ট, অকুপেশনাল থেরাপিস্ট, তাদের একটা অবদান রয়েছে। তো আমরা চেষ্টা করি যে যার এই সমস্যাটা হয়েছে, তিনি তো একটা সময় ওয়ার্কিং ছিলেন বা কাজ করে যাচ্ছিলেন, সেই কাজটা ওনার ব্যাঘাত ঘটেছে, তারপরে সেই কাজে তো ফিরে যাওয়া হয়তো সম্ভব হচ্ছে না, কিন্তু ওনার যে normal day to day activities, বাথরুমে যাওয়া, বাইরে একটু বাজার করতে যাওয়া, বা ধরুন একটু হাঁটাচলা করা, বেসিক যে অ্যাক্টিভিটিস গুলো একটা মানুষের করা দরকার বা করা উচিত বা করে থাকেন, সেইটাই আমরা পৌঁছানোর চেষ্টা করি। সেইটার জন্য এই প্যালিয়েটিভ কেয়ার, এইভাবে টিম অ্যাপ্রোচ, এবং এটাই টোটাল কেয়ার করা হয়, যেটার মধ্যে physical, psychological, social and spiritual এই চার ধরনের থেরাপিস দেওয়া হয়, যাতে পেশেন্টের টোটাল কেয়ার করা যায় এবং তিনি যাতে ওনার দৈনন্দিন কাজে যতটা সম্ভব একটা সীমিত সময়ের মধ্যে, সীমিত সীমার মধ্যেই বলতে পারে যে ওনার এক সব পেশেন্টেরই একটা লিমিটেশন থাকে, এই লিমিটেশনের মধ্যেই যাতে ওনারা সেই কাজগুলো করতে পারে। এইটা ছাড়া কি আছে, আর একটা রয়েছে এন্ড অফ লাইফ কেয়ার। মানে ধরুন এমন একজনের এমন একটা রোগ হয়েছে যে একদমই ধরুন শেষ স্টেজে আছে, একদম এক্সট্রিম স্টেজে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সেই ক্ষেত্রে আমাদের রেফারটা হয়। কারণ রেফারেন্স যখন হয়, পেশেন্ট অন্য ডাক্তারবাবু যখন আমাদের বলেন, অনকোলজিস্ট হোক, জেনারেল সার্জন হোক, মেডিসিন ডাক্তারবাবু হোক, পালমোনোলজিস্ট হোক, যারাই হন, তারা একদম শেষ স্টেজে রেফার করেন। বেশিরভাগ ক্ষেত্রে সেটা দেখা গেছে যে একদম যখন পেশেন্টের আর কিছু করার নেই, কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি হয়ে গেছে, কিছু করার নেই, প্যালিয়েটিভ কেয়ার স্পেশালিস্টকে দেখা। তো সেইখানে আমাদের একটা রোল রয়েছে অবশ্যই, কিন্তু আমরাই প্রেফার করি প্যালিয়েটিভ কেয়ার বিশেষজ্ঞরা কিন্তু অসুখ যখন শুরু হচ্ছে তখন থেকেই তাদের ইন্টারভেনশন দরকার হয়। কারণ যখন এন্ড অফ লাইফ কেয়ারে যখন পেশেন্টের আমরা কাউন্সিলিং করি, কথা বলি, তখন কিন্তু তাদের সেই যে ধারণাটা, একটা এক্সপেকটেশন বা আশা জন্মে যায় যে হ্যাঁ আমরা কেমোথেরাপি করালাম, রেডিওথেরাপি করালাম, সার্জারি করালাম, কিন্তু কিছুই হলো না, তাহলে এখন আমাদের কি হবে? অবশ্যই আমরা চেষ্টা করি যে বোঝানোর যে হ্যাঁ আমরা রয়েছি, যার এই সমস্যাটা হয়েছে, যিনি রোগী আছেন, তাকে আমরা যথাসাধ্য চেষ্টা করব একটা রিহ্যাবিলিটেশনের মধ্যে দিয়ে যেতে, যাতে উনি অ্যাটলিস্ট ওনার দৈনন্দিন কাজগুলো করতে পারেন, কোয়ালিটি অফ লাইফটা যাতে ভালো থাকে, যাতে ওনার যতদিন উনি ভালো আছেন, যতদিন উনি আছেন, সবারই তো এক সময় যাওয়ার সময় হয়ে যায়, কিন্তু যতদিন উনি আছেন যাতে কষ্ট পেয়ে না, যেন কষ্টটা কম হয়। সেই ক্ষেত্রে হসপিটালেও রয়েছে, এই কেয়ারটা হসপিটালেও দেওয়া যায়, হসপিসেও দেওয়া যায়, এবং ইনফ্যাক্ট এটা আপনার ঘরেও দেওয়া যায়, হোম কেয়ার বলা হয়। তো হোম কেয়ারটা আমরা ইউজুয়ালি প্রেফার করি, কারণ যে কেউ জীবনের একদম শেষ স্টেজটায়, শেষ কদিন বা শেষ সপ্তাহ বাড়িতেই থাকতে চায়, তো বাড়িতেও যাতে সেই কেয়ারটা দেওয়া হয় সেইটাও আমরা চেষ্টা করি, সেইভাবে আমরা বোঝাই, সেইভাবে আমরা ব্যবস্থাও করতে বলি এবং ওষুধপত্র সেইভাবে। তো এন্ড অফ লাইফ কেয়ার কিন্তু একটা বড় পার্ট প্যালিয়েটিভ কেয়ারের, but it is not the only part. এবং এটাই ধরা হয় যে প্যালিয়েটিভ কেয়ার বা supportive care is the end of life care, সেটা কিন্তু নয়। Palliative care encompasses a large domain. এটা কিন্তু একদম অসুখের শুরু থেকে না হলেও অসুখের একদম যেই সময়টা ধরুন পেশেন্টের কষ্ট হচ্ছে, যে কোনো ধরনের কষ্ট, সেটা শারীরিক ব্যথা হতে পারে, যা যা বললাম, ঘুমের কষ্ট বা একাকিত্বের কষ্ট, মানসিক কষ্ট, যা যা সমস্যা ফেস করে, সোশ্যাল এবং ইকোনমিক্যাল প্রবলেম যদি হয়, সেইখানে কিন্তু এই টিমের একটা বড় রোল রয়েছে। আস্তে আস্তে বিভিন্ন হসপিটালগুলোতে সেই প্যালিয়েটিভ কেয়ার ইউনিট খুলছে এবং আমি একজন প্যালিয়েটিভ কেয়ার বিশেষজ্ঞ হিসেবে বলতে পারি ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালে তো অবশ্যই সেটা একটা বড় প্রভিশন রয়েছে, আমাদের আলাদা ক্লিনিক রয়েছে, আমাদের টিম রয়েছে যারা এই ধরনের রুগীদের এই ধরনের সুবিধা সুযোগ সুবিধা করে দেয়। তো যারাই ধরুন অনেক লম্বা ধরনের অসুখ, যেগুলো যেগুলো ধরুন বললাম, শ্বাস শ্বাস লাংসের হতে পারে, হার্টের হতে পারে, কিডনির হতে পারে, ব্রেনের হতে পারে এবং ইনফ্যাক্ট ক্যান্সারও হতে পারে। তো এই সমস্যা যাদের প্রবলেম হচ্ছে, ফুসফুস থেকে শুরু করে হার্ট থেকে শুরু করে কিডনি থেকে শুরু করে সব জায়গায় যে কোনো প্রবলেম হচ্ছে, তারা কিন্তু মর্মাহত হবেন না, নিরাশ হবেন না। যখনই একজন ডাক্তারবাবু বলে দেবেন যে আপনার কিছু করার নেই, সেইখানে কিন্তু মর্মাহত হবেন না। আমরা আছি প্যালিয়েটিভ কেয়ার স্পেশালিস্ট হিসেবে, আমরা আমাদের আপনাদের অবশ্যই চেষ্টা করবো যতটা আপনারা ভালো থাকতে পারেন। আর প্যালিয়েটিভ কেয়ার নিয়ে বা উপশমকারী চিকিৎসা নিয়ে কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো এদের সাহায্য। নমস্কার।